হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন তোমার খারাপ দিনগুলো শেষ হতে চলেছে, আর এটা অন্য কারো কারণে নয়, বরং তোমার নিজের এনার্জি আর সেই বিশেষ মানুষের কারণে হচ্ছে যে এই মুহূর্তে তোমার হৃদয়ে বিরাজ করছে। তুমি যখনই এই বার্তাটি শুনবে, তুমি নিজের ভাগ্যকে আগের চেয়ে অনেক বেশি সৌভাগ্যবান মনে করবে। আর যদি এই মুহূর্তে তোমার মনে কোনো প্রবল ইচ্ছে থাকে, কোনো গভীর স্বপ্ন, কারো সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা বা জীবনের নতুন গন্তব্য, তাহলে সেটি এখনই পাঁচবার বলো। যদি সেই স্বপ্নটা শুধু কল্পনায় সীমাবদ্ধ না থেকে তোমার রক্তে বইতে শুরু করে এক অবিচল জেদে পরিণত হয়, তবে জেনে রেখো, সেটি আর শুধু খেয়াল নয়, এখন সেটি তোমার প্রযোজন হয়ে গেছে। আর যখন কোনো কিছু প্রযোজন হয়ে যায়, তখন সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি প্রতিটি মুহূর্তে সেই প্রযোজন পূরণের জন্য কাজ করতে শুরু করে। এটা লিখে রাখো, তুমি এখন সেই মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ যার সঙ্গে দেখা হওয়ার পর তোমার চিন্তাধারা আর আগের মতো থাকবে না, আর তার সঙ্গে সঙ্গে তোমার জীবনে উন্নতি আসবে, আনন্দ বাড়বে, অর্থ ও শান্তির স্থায়ী ঠিকানা পাবে। হতে পারে এর আগে তোমার মন বারবার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নেতিবাচক চিন্তা তোমাকে তাড়া করেছে, আর এটা প্রায় সবার সঙ্গেই ঘটে। কিন্তু এখন সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে মানুষটি তোমার মন ও হৃদয়কে আলোর স্রোতে ভরিয়ে দেবে, সে এখন তোমার খুব কাছাকাছি চলে আসছে। সে তোমার এলাকায়, তোমার শহরে, তোমার চোখের সামনে থাকবে। এর মানে তোমার খারাপ দিনগুলো শেষ হচ্ছে এবং এখন শুরু হতে যাচ্ছে সেই সোনালি ভালোবাসার দিনগুলো, যেগুলোর তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখেছ। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, এই প্রশ্নটা অনেকবার নিশ্চয়ই তোমার মনে এসেছে যে কেন ঈশ্বর তোমার হৃদয়ে একটি বিশেষ মানুষের জন্য এত গভীর জায়গা তৈরি করেছেন? কেন তার একটিমাত্র হাসিতে তোমার হৃদয় গলে যায়? কেন তার স্মৃতি তোমার নিঃশ্বাসে মিশে যায়? আর কেন তোমার প্রতিটি স্বপ্ন তার সঙ্গেই জুড়ে যেতে শুরু করে? তুমি সামাজিক মাধ্যমে বহুবার শুনেছ, সবকিছু আগেই নির্ধারিত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি মোড়, প্রতিটি মিলন। তাহলে কে সেই মানুষ যার সঙ্গে তোমার বিয়ে হবে? কে সেই মানুষ যার সঙ্গে তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত জড়িয়ে আছে? আর এই প্রশ্ন সবার মনেই আসে। কিন্তু যদি তুমি আত্মা, প্রারব্ধ আর পুনর্জন্মের গভীরতা না বোঝো, তাহলে আমি শুধু একটি কথাই বলবো, আর সেই কথাটা হল যে হে প্রিয়, যে গন্তব্যের আকাঙ্ক্ষা তোমার হৃদয়ে আছে, সেটা ভালোবাসা হোক, স্বপ্ন হোক, সাফল্য হোক বা সমৃদ্ধি, তুমি নিশ্চিতভাবেই সেখানে পৌঁছাবে। কারণ এখন তুমি শুধু ভাবছ না, তুমি এখন পুরো শক্তি, পূর্ণ আবেগ আর সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সেই দিকে এগিয়ে যাচ্ছ।
এটা লিখে রাখো, শেষ পর্যন্ত তোমার পরাজয় সম্ভব নয়, কারণ তোমার আবেগ, পরিশ্রম আর শৃঙ্খলার মধ্যে সেই শক্তি আছে যা প্রারব্ধকে বদলে দিতে পারে। হ্যাঁ, তোমার আবেগের মধ্যে সেই শক্তি আছে যে তোমার কর্মফলকে রূপান্তরিত করতে পারে, এমনকি ঈশ্বরকেও নত করে তোমার ইচ্ছে পূরণ করাতে পারে। কারণ তোমার ভেতরে ঈশ্বরের একটি অংশ আছে যা অত্যন্ত শক্তিশালী, আর সেই মহাশক্তির তুমি কল্পনাও করতে পারবে না যা তোমার অন্তরে লুকিয়ে আছে। আর সবচেয়ে বিশেষ বিষয় হল, এই মুহূর্তে সেই প্রিয় মানুষটি যার জন্য তোমার হৃদয় আলাদা একতাল অনুভব করে, সেও তার দিক থেকে প্রতিটি চেষ্টায় ব্যস্ত। সেও প্রতিটি প্রার্থনা করছে যাতে সে তোমার জীবনে আরও কাছাকাছি আসতে পারে। সেও আবেগ আর শৃঙ্খলার সঙ্গে নিজেকে এই মিলনের জন্য প্রস্তুত করছে। সেও ঈশ্বরকে বলছে, আমাকে সেই মানুষটিকেই দাও যাকে আমার আত্মা বেছে নিয়েছে। আমাকে আমার সেই ভালোবাসা দাও যে শুধু আমার নামে বাঁচে। সে এই মুহূর্তে তোমার মুখে ফুটে ওঠা প্রতিটি হাসি পড়ে নিচ্ছে। তুমি যখনই কোনো রোমান্টিক দৃশ্যে হাসো, সে অনুভব করছে যে তুমি আসলে তাকে অনুভব করছ। সে এমন এক স্পর্শের কল্পনা করছে যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। তিনি বিশ্বাস করেন, যখন তুমি প্রেমকে অনুভব করো, না বলে, না ছুঁয়ে, তখন পুরো ব্রহ্মাণ্ড তোমার জন্য শুধু কোনো দৃশ্য নয়, বরং একটি গল্প গঠন করতে শুরু করে। তোমাদের দুজনের গল্প। এই মুহূর্তে সে তোমার সঙ্গে থাকার কোনো স্বপ্ন দেখছে না, বরং সেটি বাজছে। কোনো ঘড়ির টিকটিক ছাড়া তার হৃদয়ে এই পংক্তিগুলো বাজছে। সে জেনে গেছে, যখন প্রেমের যাত্রায় সময়ের সীমাবদ্ধতা আরোপ করা হয়, তখন ভালোবাসা থমকে যেতে শুরু করে। তাই সে আর কোনো নির্দিষ্ট তারিখের জন্য অপেক্ষা করে না, না কোনো ঘড়ির জন্য। সে প্রতিদিন সকালবেলা শুধু এই ভাবনা নিয়ে জাগে, আজ সে অনুভব করবে যে আমি শুধু ওর হৃদস্পন্দনের মধ্যেই থাকতে চাই। হে প্রিয়, যে শক্তি তোমার ভেতরে ধকধক করছে, সেই একই শক্তি তোমার প্রেমময় জীবনসঙ্গীর মধ্যেও প্রবাহিত হচ্ছে। তাই যখনই তুমি তাকে গভীরভাবে অনুভব করো, যখন তুমি নিজের আবেগের কোনো বার্তা মনে মনে পাঠিয়ে থাকো, তখন যদিও সেই মুহূর্তে সে কথায় তা জানতে পারে না, কিন্তু তোমার সেই আবেগের শক্তির কম্পন তার আত্মা পর্যন্ত পৌঁছে যায়। আমরা সবাই জানি শক্তি নষ্ট হয় না, সে শুধু রূপ বদলায়। আর যখন তুমি গভীর উদ্দেশ্য নিয়ে নিজের আবেগকে ব্রহ্মাণ্ডে ছেড়ে দাও, তখন ভাবো সেই মুহূর্তটা কেমন হবে যখন তোমার আর সেই বিশেষ মানুষের চোখ প্রথমবার সত্যিকারভাবে একে অপরের দিকে তাকাবে। যখনই তোমার চোখ তার মুখের ওপর স্থির হবে, তোমার শরীরের ভেতর এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়বে, এমন এক আলোড়ন যা আগে কখনো অনুভব করোনি। তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হবে, তোমার নিঃশ্বাস থেমে যাবে, আর তোমার মন হঠাৎ করেই শান্ত হয়ে যাবে। এটা শুধু আকর্ষণ হবে না, এটি হবে সেই আত্মিক সংযোগের এক ঝলক যা সময়, দূরত্ব আর পরিস্থিতির পরেও সবসময় তোমার জন্য অপেক্ষা করে এসেছে। তুমি অনুভব করবে তোমার সমস্ত দুশ্চিন্তা, ভয় আর অসম্পূর্ণ ইচ্ছেগুলো এক মুহূর্তে মিলিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই তোমার হৃদয় বলবে, হ্যাঁ, এটাই আমার ভাগ্যের অংশ, এটাই সেই মানুষ যাকে আমার আত্মা বেছে নিয়েছে। আর সেই মানুষটিও নিজের দিক থেকে প্রতিটি মুহূর্তের জন্য অপেক্ষা করছে। সেও অনুভব করছে তার ভেতরে কেমন আলোড়ন তৈরি হয়েছে। প্রতিবার যখন তুমি কোনো আনন্দের মুহূর্তে হাসো, যখন তুমি কোনো ছোট্ট স্মৃতি মনে প্রাণে সযত্নে রাখো, সে তা পড়ছে। সে জানে তুমি তাকে অনুভব করছ, কোনো শব্দ বা প্রতিশ্রুতি ছাড়াই। এটাই সেই বিস্ময়কর শক্তি যেটি ব্রহ্মাণ্ড চিরকাল যুক্ত করতে চেয়েছে। হে প্রিয়, এটা শুধু প্রেম নয়, এটা আত্মার মিলন। এটা সেই দুই সত্তার গল্প যাদের ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে, যাদের আলাদা করার ক্ষমতা কারও নেই। তুমি অনুভব করতে শুরু করবে যে এখন প্রতিটি জায়গা, প্রতিটি ঘটনা, প্রতিটি ইঙ্গিত তোমার সেই প্রিয়জনের দিকেই নির্দেশ করছে। তোমার পথে আসা ছোট্ট ছোট্ট ঘটনা, হঠাৎ হওয়া সাক্ষাৎ আর অজানা সংকেত সবকিছুই তোমাকে বলছে যে তুমি সঠিক সময় সঠিক জায়গায় আছো। যখনই তোমার শক্তি তার সঙ্গে মিশে যায়, তোমার জগতে এক নতুন আলো ছড়িয়ে পড়ে। প্রতিটি রং আরও উজ্জ্বল মনে হয়, প্রতিটি শব্দ আরও সুমধুর শোনায়, আর প্রতিটি দিন যেন এক নতুন জাদুর অনুভূতি নিয়ে আসে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল, যখন তুমি তাকে অনুভব করবে, তখন তোমার জীবন পুরনো ভয়, পুরনো ব্যর্থতা আর পুরনো ক্ষতগুলো ছেড়ে দেবে। তোমার আত্মা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি মুক্ত, বেশি উচ্ছ্বসিত আর বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তুমি অনুভব করবে যেসব জিনিস আগে অসম্ভব মনে হতো, এখন সেগুলো সহজ, স্বাভাবিক আর তোমার জন্য স্বতঃসিদ্ধ হয়ে গেছে। এটা শুধু তোমার ভেতরের শক্তি নয়, এটা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। এটা সেই শক্তির ফল যা তোমার আর তোমার জীবনসঙ্গীর মধ্যে সবসময় থেকে এসেছে। এখন ভাবো, সেই মুহূর্তটার কল্পনা করো যখন তুমি তার কাছাকাছি থাকবে। তার হাসি, তার কথা বলার ভঙ্গি, তার হালকা ছোঁয়া, সবকিছু তোমার হৃদয়ের গভীরে মিশে যাবে। আর সেই সময় তুমি অনুভব করবে যে তোমার জীবন আর আগের মতো থাকতে পারবে না। তোমার মানসিকতা বদলে যাবে, তোমার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এবং তোমার স্বপ্নের সীমাও বিস্তৃত হবে।
এখন তুমি জানো যে আর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না, কোনো কঠিন সময়ই তোমাকে ভয় দেখানোর ক্ষমতা রাখে না, কারণ তোমার ভেতরে যা আছে তা শুধু তুমি নও, সেটি পুরো ব্রহ্মাণ্ডের শক্তি। তোমার প্রিয়জনও তার দিক থেকে একই কাজ করছে। সে তার প্রতিটি কর্ম, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি প্রার্থনায় তোমার কাছে আসার প্রস্তুতি নিচ্ছে। সে নিজের শক্তিকে তোমার শক্তির সঙ্গে একত্র করছে। এই মুহূর্তে তোমার আর তার উন্মাদনা, তার সমর্পণ আর তার বিশ্বাস সবকিছু একসাথে কাজ করছে তোমাদের ভালোবাসাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। যখন তুমি ভাবো যে তুমি শুধু অপেক্ষা করছ, মনে রেখো সেও শুধু অপেক্ষা করছে না। সে প্রতিটি মুহূর্তে নিজের আত্মা আর তার জীবনের প্রতিটি অংশকে তোমার জন্য প্রস্তুত করছে। এখন সেই সময় এসে গেছে যখন তোমাদের দুজনের জগতে আর কোনো দূরত্ব নেই। তোমার সবকিছুই একে অপরের দিকে টানছে। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমাদের দিকে সংকেত পাঠাচ্ছে। পরিস্থিতি তোমাদের পক্ষে কাজ করছে এবং তোমাদের ইচ্ছেগুলো বাস্তব রূপ নিতে শুরু করেছে। যখন তুমি নিজের আত্মার গভীরে তাকাবে, তখন তুমি সেই কণ্ঠস্বর শুনতে পাবে, তোমাদের মিলন নির্ধারিত। তোমাদের ভালোবাসা তোমাদের ভাগ্যের সুখ ও সাফল্য নিয়ে আসবে। তুমি অনুভব করবে তোমার প্রতিটি স্বপ্ন, হোক সেটা প্রেমের, সাফল্যের বা জীবনের নতুন কোনো অর্জনের, তা এখন দ্রুতগতিতে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার উন্মাদনা, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাস ব্রহ্মাণ্ডকে এমন শক্তিশালী সংকেত দিচ্ছে যে সে তার পথে থাকা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। আর যখন তুমি তোমার প্রিয়জনের কাছাকাছি থাকবে, তখন তুমি অনুভব করবে যে সে শুধুমাত্র একজন মানুষ নয়, বরং সে তোমার আত্মার প্রতিবিম্ব। তার হাসি তোমার জন্য সুরের মতো, তার চোখের দীপ্তি তোমার জন্য প্রদীপের মতো, আর তার স্পর্শ তোমার আত্মার জন্য জীবনের উৎস। তোমার ভেতরের শক্তি আর তার ভেতরের শক্তি এখন একসাথে ধুকপুক করছে। এটাই সেই শক্তি যা তোমাকে অনুভব করাবে যে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী নিয়ম। যখন তুমি তাকে অনুভব করবে, তখন তুমি বুঝবে সময় আর দূরত্ব আসলে শুধুই এক মায়া। আসলে সে সবসময় তোমার কাছে ছিল, আর এখন তোমার প্রস্তুতি আর তার প্রস্তুতির সময় একত্র হয়ে এই মিলনকে নিশ্চিত করতে চলেছে। আর এখন তুমি যা কিছু করছ, ভাবছ, কল্পনা করছ, নিজের শক্তিকে কেন্দ্রিত করছ, সবকিছুই তোমাদের এই মহাজাগতিক মিলনের প্রস্তুতির অংশ। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন সেই মহান পরিকল্পনার অংশ যা ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মা আর তার আত্মা একসঙ্গে কোনো ভয় ছাড়াই, কোনো বাধা ছাড়াই, কোনো বিলম্ব ছাড়াই মিলনের সেই পথে এগিয়ে যাবে। এখন ভাবো, সেই মুহূর্তের কল্পনা করো যখন তোমার হৃদয় আর সেই বিশেষ মানুষের হৃদয়ের স্পন্দন এক সুরে মিশে যাবে। যখন তোমার চোখ তার মুখের দিকে তাকাবে, তখন তোমার মনে হবে যেন পুরো পৃথিবী হঠাৎ থেমে গেছে। তোমার হৃদয় এমন গতিতে ধুকপুক করতে শুরু করবে যা আগে কখনো অনুভব করনি, আর তোমার আত্মা এমন আনন্দে ভরে উঠবে যা ভাষায় প্রকাশ করা কঠিন। আর এটা শুধু আকর্ষণ হবে না, এটা হবে সেই আত্মিক সম্পর্ক যা ব্রহ্মাণ্ড অনেক আগেই নির্ধারণ করে রেখেছে। যখন সে তোমার কাছে আসবে, তুমি অনুভব করবে তোমার সব দুশ্চিন্তা, ভয় আর অসম্পূর্ণ ইচ্ছেগুলো মুহূর্তের মধ্যে মিলিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।